নমস্কার, আমি ঋতু। আমার আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে ঝাড়না নিয়ে কোথায় যাচ্ছি বলুন তো? আজকে যাচ্ছি বোঁদে ভাজতে। এই যে আমি ঝাড়না নিয়ে একদম রেডি দাঁড়িয়ে আছি আমার শ্বশুরমশাইয়ের জন্য। আমার বাড়িতে বোঁদেটা ভাজা হচ্ছে না, ভাজা হচ্ছে আমার একটা নতুন বান্ধবী হয়েছে তার বাড়িতে। আর বান্ধবীটা হয়েছে আমার মেয়ের স্কুল ফ্রেন্ড। বাস তার সঙ্গে বেশ ভালো পরিচয় হয়েছে। এবার যাচ্ছি তাদের বাড়ি। তা যেতে যেতে এই দেখুন একটা কত সুন্দর আমড়া গাছ, মানে এত আমড়া ধরেছে কি আর বলবো। তাই ভাবলাম আপনাদের সঙ্গেও একটু শেয়ার করে ফেলি আজকে বোঁদে ভাজার ভিডিওটা। আর এইখানে সব থেকে বড় কি, এদের বাড়িটা না মাটির বাড়ি। আর এত সুন্দর বাড়িটা কি সুন্দর দেখে কিন্তু বোঝাই যাবে না যে এটা সামনে থেকে, চলুন দেখাচ্ছি, সামনে থেকে দেখে কিন্তু বোঝা যাবে না যে এটা মাটির বাড়ি। এই দেখুন, এই দিকটা ইট দেওয়া, ইট দিয়ে মাটি দেওয়া আছে। আর এই দিকটা কিন্তু পুরোটাই কিন্তু মাটির বাড়ি। এই যে দেওয়ালগুলো দেখতে পাচ্ছেন, এগুলোতে কিন্তু ইট নেই, এগুলো কিন্তু সম্পূর্ণটা মাটির বাড়ি। মাটির বাড়িটাকেই এত সুন্দর তৈরি করেছে, দেখতে কিন্তু খুব ভালো লাগছে। এখন যদিও বা মাটির বাড়ি কিন্তু আর দেখা যায় না, মানুষ আস্তে আস্তে ভেঙে দিয়ে স্বাভাবিক পাকা বাড়ি করে ফেলছে। আর এখন তাও এইগুলো বেশ অনেক পুরনো বাড়ি আর ভালো হয়ে আছে। তা বাস চলুন। আর এই দেখুন, এই ওই যে ওপরগুলো, এইগুলো কিন্তু কোঠাপাড়া বলছে। কী দিয়ে বলুন তো, সঠিক আমিও জানি না, কাঠ বা বাঁশের কিছু দিয়ে বানায় ওগুলোকে। এখানে ছোলার যে বেসনটা সেটা চেলে নেওয়া হলো। এখানে মিষ্টি শিরাটা করা হচ্ছে, 1.5 কেজি চিনি দিয়ে একটা বেশ মিষ্টি শিরা করা হচ্ছে। আর আমাদের এখানে বোঁদেটা হবে দুটো ঘরের, মানে এখানে হচ্ছে আমার শ্বশুরমশাই করে দেবেন আর আমরা হচ্ছে সব কিছু রেডি করে দিচ্ছি। তো এই যে শিরা বানানোর জন্য মিষ্টি চিনি দিয়ে বেশ ভালো করে ফুটে গেছে। আর পাশ থেকে যে ফেনাটা হচ্ছে সেটা একটা ছোট হাতাতে করে তুলে তুলে ফেলে দিচ্ছে। এবার এখানে যে বেসনটা খুব ভালো বেসন নিয়ে নিয়েছি আমরা। এবার এতে একটু পরিমাণ মতন একটু খাবার সোডা অল্প পরিমাণে দিল, আর 100 গ্রাম মতন চাল গুঁড়ো দিল। এবার এটাকে একটা ঘন ব্যাটার করে নেবে। তা মিষ্টির শিরাটা নামিয়ে দেওয়া হয়ে গেছে, এখানে তেল বসিয়ে দেওয়া হয়ে গেছে। এবার এখানে ভাজা হবে। এই যে ঝান্নাটা আমি দেখাচ্ছিলাম, এই ঝান্নাটায় করে দেবে। আর ছোট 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 করে পড়ছে, এই দেখুন। আমাকে কিন্তু ভীষণ ভালো লাগে। আর আমি এর আগে কখনো বোঁদে বানাইনি, তবে হ্যাঁ আমি শিখে নিচ্ছিলাম। আমাদের কোনো কাজ ছিল না, আমরা শুধুমাত্র বসেছিলাম দুজনে, আমার শ্বশুরমশাই সব করছিল।
তবে হ্যাঁ, খুব ভালো করে শিখে নিয়েছি। তবে নেক্সট টাইম এবার থেকে আর কোনো অসুবিধা হবে না, এবার থেকে আমি ঘরে বানিয়ে নেব। এই দেখুন, আর এই যে মিষ্টির শিরাগুলো এখানে, তবে তুলে তুলে মিষ্টির শিরায় দিলে বেশি ভালো হয়। যেহেতু এখানে দুভাগে হচ্ছে, এর জন্য আমরা একটু আলাদা করে। তা সমস্ত বোঁদেগুলো ভাজা হয়ে গেছে, কিন্তু এবার আমরা একটু অরেঞ্জ কালার দিয়ে দিলাম যাতে দেখতে ভালো লাগে। অনেক সময় আপনারা মানে ফুড কালার যে কোনো দিতে পারেন, রেড, গ্রিন। আমি এখানে অরেঞ্জ কালারটা দিয়েছি। অরেঞ্জ কালার দিয়ে মিনিমাম ওই 3 থেকে 4 হাতা মতন করে নিয়েছি। এবার সমস্ত কিছু মিশিয়ে নিলাম ভালো করে। এবার মিষ্টির শিরায় দিয়ে দিলাম। মিনিমাম 2 থেকে 3 ঘন্টার জন্য এটাকে ঢেকে রেখে দেবো। তো হয়ে গেল তৈরি গরম গরম বোঁদে। কেমন লাগলো ভিডিওটা?